আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ভাইরাল badsha serum বা ওসুফি সিরামটা সম্পর্কে রিভিউ করব। এই সিরামটা কোন স্কিন টাইপের জন্য বেস্ট হবে এবং কোন স্কিন টাইপের জন্য ক্ষতিকর হবে, এই সিরামটির বর্তমান বাজার মূল্য কত, কিভাবে এই সিরামটি ব্যবহার করলে আপনারা সবথেকে ভালো রেজাল্ট পাবেন, এই সিরামটা ব্যবহার করার সঠিক নিয়মটা কি, আপু এবং ভাইয়া সবাই ব্যবহার করতে পারবেন কিনা, সেটাই আজকে বলে দিব এই ভিডিওটিতে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছুই জেনে যাবেন। বাদশা সিরামটির মূল নাম আসলে osufi collagen serum. অনলাইনে বা মার্কেটে badsha serum নামে বেশি পরিচিত। এই ওসুফি সিরামটি বর্তমানে মানুষের স্কিনে অনেক ভালো কাজ করতেছে, আবার কিছু কিছু মানুষের স্কিনে অনেক বেশি খারাপ রিয়াকশন দেখা দিচ্ছে। এটার কারণ কি সেটা কিন্তু আপনাদের কাছে বলে দিব। এই সিরামটি ব্যবহার করার ফলে অনেকের স্কিনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে, আর এই খারাপ হয়ে যাওয়ার কারণ হলো বাজারে এখন অনেকগুলা নকল প্রোডাক্ট বের হয়ে গিয়েছে। যেহেতু এটা একটি ভাইরাল প্রোডাক্ট, তাই এটা অনেক গুণ বেশি কিন্তু চলতেছে, সবাই এটা ইউজ করতেছে, যার কারণে এটার অনেক নকল প্রোডাক্ট বাজারে বের হয়ে গিয়েছে। আর এই নকল প্রোডাক্ট ব্যবহার করার কারণেই কিন্তু অনেকের স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কাজে দিচ্ছে না। বর্তমানে ওসুফি সিরামের প্যাকেটটাতে যে কিউআর কোড দেওয়া থাকে সেটা দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে এটা আসল নাকি নকল, কারণ এখন কিউআর কোড কিন্তু নকলও বানানো যায়। আপনারা যদি এই সিরামটার আসল ও নকল চিনতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে নেক্সট আমি এই সম্পর্কে একটি ভিডিও তৈরি করে দিব। ওসুফি কোলাজেন সিরামটাতে কোলাজেন আছে, যেটা কিন্তু আমাদের বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। কোলাজেন হচ্ছে মানব শরীরেরই একটি অংশ। পঁচিশ বছরের পর থেকে মানুষের শরীর থেকে কোলাজেনের মাত্রা কমতে থাকে, যার কারণে বয়সের ছাপটা বাড়তে থাকে। এটা কিন্তু আপনার বয়সের ছাপটাকে তুলে দিতে সাহায্য করবে, আপনার স্কিনের বলিরেখা দূর করবে এবং মেস্তার দাগ তুলতেও কিন্তু এটা অনেক গুণে হেল্প করে। এছাড়াও আপনার স্কিনের আর্দ্রতা ধরে রাখতে এটা অনেক বেশি হেল্প করে, আপনার স্কিনটাকে হাইড্রেট রাখতে অনেক বেশি হেল্প করে। আপনারা যারা এগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু এই ওসুফি সিরামটা ব্যবহার করে দেখতে পারেন। তাছাড়াও এই সিরামটিতে থাকা কোলাজেন আমাদের স্কিনটাকে উজ্জ্বল করতে অনেক বেশি সাহায্য করে। যাদের স্কিনটা অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে গেছে, হাইড্রেট থাকে না বা আর্দ্রতা থাকে না, তারা এই সিরামটা ব্যবহার করে দেখতে পারেন। এই সিরামটা রাতারাতি আপনাকে ধবধবে ফর্সা করে দিবে না বা আপনার গ্লাস স্কিন ফিরিয়ে এনে দেবে না। এই সিরামটা স্কিনটাকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের বলি রেখা, বয়সের ছাপ এগুলো দূর করতে সাহায্য করে। তার জন্য যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই সিরামটা ব্যবহার করতে পারেন। তবে আপনারা যারা ভাবছেন যে সাত থেকে দশ দিনে আপনাদের স্কিনটা ধবধবে সাদা করে দিবে বা গ্লাস স্কিন করে দিবে, এমনটা ভেবে থাকলে আপনারা এই সিরামটি ব্যবহার করবেন না, কারণ এটা কিন্তু সাত থেকে দশ দিনে কখনোই আপনার স্কিনটাকে ধবধবে সাদা করে দিবে না। তবে আপনি কিছুদিন যাবৎ ব্যবহার করার ফলে এটা কিন্তু আপনার স্কিনটাকে একটি হেলদি সুন্দর স্কিনে পরিণত করবে। আপনার স্কিনটা অনেক বেশি সফট এবং হেলদি হয়ে উঠবে। এই সিরামটি আপনারা দিনে দুইবার ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাবেন। সকালে এবং রাত্রে ঘুমানোর আগে আপনারা দুইবার এটা ব্যবহার করার চেষ্টা করবেন। সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপর হালকা ভেজা অবস্থায় এই সিরামটা আপনারা ব্যবহার করতে পারেন, বা এই সিরামটা ব্যবহার করার আগে আপনারা মুখে গোলাপ জল ব্যবহার করতে পারেন। তবে হালকা ভেজা অবস্থায় এই ক্রিমটা ব্যবহার করলে সবথেকে ভালো হয়। এবং এই সিরামটা ব্যবহার করার পাঁচ মিনিট পরে ময়েশ্চারাইজারও ব্যবহার করতে পারেন। সাথে আপনারা রাতেও এই সিরামটি ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে তারপরে এটা ব্যবহার করে আপনি ঘুমিয়ে পড়বেন। যে কোনো ক্রিম, সিরাম বা টোনার আপনারা রাতে ঘুমানোর আগে ইউজ করে ঘুমিয়ে পড়লে সেটা আপনার স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে এবং সেটা স্কিনে অনেক ভালোভাবে কাজে দিবে। তাই আপনারা যারা সবথেকে ভালো রেজাল্ট দেখতে চান তারা কিন্তু সকালে এবং রাতে দুইবার ব্যবহার করবেন। এবং একশো পার্সেন্ট রেজাল্ট দেখতে চাইলে যে কোনো প্রোডাক্ট কিন্তু অরিজিনালটা ব্যবহার করতে হয়। যারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে চাচ্ছেন তারা আগে আসল নকল দেখে তারপরে কেনার চেষ্টা করবেন, একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা সঠিক রেজাল্ট পাবেন। হয়তো আপনারা নকল প্রোডাক্ট কিনলে কিন্তু ঠকে যেতে পারেন বা আপনাদের স্কিনটা নষ্ট হয়ে যেতে পারে। এখন বলে দিই এই প্রোডাক্টটার বর্তমান বাজার মূল্য। এটার দাম কিন্তু বর্তমানে অনেকটাই কমে গিয়েছে। এটা এখন আপনারা সাড়ে নয়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার ভেতরে মার্কেটে বা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও কিছু কিছু জায়গায় কিন্তু এটার দাম একটু বেশি নিতে পারে। আর এটা একটি সিরাম, এটা কিন্তু আপনারা শুধু মুখে না, অল বডিতে বা ঘাড়ে গলায় যারা ব্যবহার করতে চাচ্ছেন সেম প্রসেসে আপনারা গলায় বা হাতে পায়ে যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারেন। এটা ছেলে মেয়ে উভয়ই আপনারা ব্যবহার করতে পারবেন। ওসুফি সিরামটা কোরিয়ান একটি প্রোডাক্ট। এটার একটি কৌটাতে তিনশো এমএল প্রোডাক্ট থাকে, মানে আপনারা বুঝতেই পারছেন একটি কিনলে কিন্তু আপনারা অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। এই সিরামটা অরিজিনালটা ব্যবহার করলেও কিন্তু অনেকের ফেসে অ্যালার্জেটিক রিয়াকশান দেখা দিতে পারে, তাই আপনারা এটা ব্যবহার করার আগে একটু প্যাথে টেস্ট করে নেবেন, কারণ এটা কিন্তু সবার স্কিনে শ্যুট নাও করতে পারে। যাদের স্কিনে শ্যুট করবে তারা আপনারা ব্যবহার করতে পারেন, আর যাদের স্কিনে শ্যুট করবে না তারা কিন্তু এটা অ্যাভয়েড করে যাবেন। যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিনে কিন্তু অ্যালার্জেটিক রিয়াকশন দেখা দিতে পারে। তাছাড়া নর্মাল স্কিন যাদের আছে তাদের স্কিন কিন্তু খুব ভালোভাবে গ্লো করবে। কসমেটিক প্রোডাক্ট সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল থেকে আপনারা ঘুরে আসতে পারেন বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। আপনারা যদি নিয়ম মেনটেন করে সকালে এবং রাতে ঘুমানোর আগে এই সিরামটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এটা আপনাদের স্কিনে অনেক ভালো কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।